শীতকাল কম বেশি আমাদের সবারই পছন্দ, তবে শীতের তাপমাত্রা আবার বেশি কমে গেলে তা কষ্টের কারণও বটে। শীতকালে আমাদের দেশের তাপমাত্রা অনেক সময় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যায়, কিন্তু তা হয়তো কখনো শূন্যের নিচে চলে আসে না। তবে গড়ে পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসেই আমরা রীতিমতো কুঁকড়ে যাই। তবে পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে বছরের প্রায় সময় তাপমাত্রা অসহ্য পর্যায়ে ঠান্ডা থাকে। সারাদিনে সূর্যের মুখ দেখাও একেবারে অসম্ভব হয়ে দাঁড়ায়। বৃষ্টির মতো ঝরে পড়ে তুষারপাত। পৃথিবীর এমন কিছু দেশ রয়েছে যেখানকার শীতল আবহাওয়ার কথা মাথায় আসলেই আপনাদের শীত অনুভব করতে শুরু হবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। উত্তর আমেরিকার উন্নত ও উদীয়মান অর্থনীতির দেশ কানাডা। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। কানাডার কথা বললেই ভেসে ওঠে এই দেশের অসহ্য ঠান্ডা কথা। এখানে জলবায়ু হালকা ভ্যাপসা ঠান্ডা, ভিজে কুয়াশা এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা, বরফাচ্ছন্ন ও শুষ্ক তুষারপাত দ্বারা আবৃত থাকে দেশটি। এই বিশাল দ্বীপ বহুল রাষ্ট্রে বছরের আট মাসই বরফাচ্ছন্ন থাকে। দেশটির তাপমাত্রা সাধারণত মাইনাস পনেরো থেকে মাইনাস উনচল্লিশ ডিগ্রির ভেতরেই থাকে। তবে বুঝতেই পারছেন কানাডার শীতের প্রকোপ কতটা নির্মম। কানাডার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াস। শীত প্রধান দেশ হিসেবে রাশিয়া অন্যতম। রাশিয়া হচ্ছে পৃথিবীর জনসংখ্যা সংবলিত সবচেয়ে ঠান্ডা দেশ। মাত্র দু মাসের জন্য সূর্যের মুখ দেখতে পাওয়া যায় এই দেশে, আর প্রায় সারা বছরই হিমশীতল ও শৈত্য আবহাওয়া থাকে রাশিয়ার, যেখানে গরমকালে তাপমাত্রা থাকে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস। তবে রাশিয়া গরমকাল বলে কোনো ঋতু নেই বললেই চলে। সাধারণত এই দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকে মাইনাস সাত থেকে মাইনাস আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শীতকালে রাশিয়ার তাপমাত্রা কমে দাঁড়ায় মাইনাস সাতাশ ডিগ্রিতে, যা মানুষের বসবাসের জন্য কোনোভাবে সহনীয় নয়। পৃথিবীর সবথেকে বড় দ্বীপ হলো গ্রিনল্যান্ড। সূর্যের আলো এই দ্বীপে প্রায় আসে না বললেই চলে। ভৌগোলিক অবস্থানের কারণে এখানে সর্বোচ্চ তিন ঘন্টার মতো সূর্যের দেখা মেলে। বছরের প্রতিটি মাসেই বরফ দিয়ে ঢাকা থাকে এই দ্বীপ। শীতকালে গ্রিনল্যান্ডের তাপমাত্রা থাকে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রিতে এবং সব জায়গায় সারা বছর হালকা বরফের আস্তরণ জমে থাকে, যার ফলে সূর্যের আলো এখানে তাপ দিতে ব্যর্থ হয়। প্রচণ্ড ঠান্ডা আর অন্ধকারাচ্ছন্ন পরিবেশ কালো চাদরের মতো জড়িয়ে রাখে এই গ্রিনল্যান্ডকে। একটি অবাক করা বিষয় হলো, নীল জলরাশির এই বিশাল দ্বীপের প্রায় নব্বই ভাগ জায়গার পুরো বরফে ঢাকা। সবচেয়ে বেশি শীত পড়ে এমন দেশের মধ্যে কাজাখস্তান একটি। শীতকালে কাজাখস্তানের তাপমাত্রা মাইনাস তিরিশ থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি থাকে। এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি যে সমস্যাটির মুখোমুখি হয় তা হচ্ছে তুষারপাত। কাজাখস্তানে প্রচুর তুষারপাত হয়। ভৌগোলিক অবস্থান, বৈরী আবহাওয়া ও অনবরত তুষারপাতের ফলে মানুষের জনজীবন প্রায় স্থবির হয়ে পড়ে। সত্তর শতাংশ মুসলমানের এই দেশে শীতের প্রকোপে প্রায় মৃত্যু ঘটে অনেক বাসিন্দার। গরমকালেও এই দেশটিতে অধিকাংশ জায়গা থাকে বরফাচ্ছন্ন।
তবে গরমকালে এই তাপমাত্রা খুব একটা হেরফের না হলেও শীতের তুলনায় কিছুটা স্বস্তিতে থাকেন এখানকার মানুষরা। পৃথিবীর সবচেয়ে উচ্চতম, শীতলতম এবং শুষ্কতম মহাদেশ অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একটি দক্ষিণতম মহাদেশ। অ্যান্টার্কটিকা সম্পূর্ণ দক্ষিণ মহাসাগর দ্বারা পরিবেষ্টিত। এখানে তাপমাত্রার সর্বনিম্ন রেকর্ড মাইনাস উননব্বই ডিগ্রি, বছরের স্বাভাবিক সময়েও তাপমাত্রা থাকে মাইনাস তেষট্টি ডিগ্রি। এমন শীতল আবহাওয়ার কারণে এই মহাদেশকে শীতল মরুভূমিও বলা হয়। আন্টার্কটিকায় পেঙ্গুইন, সিল, বিভিন্ন শৈবাল এবং টুন্ডা উদ্ভিদ এমন চরম তাপমাত্রায়ও সার্ভাইভ করে। মজার বিষয় হলো, এই মহাদেশের কোনো নিজস্ব বাসিন্দা নেই। বিভিন্ন জায়গায় গবেষণা করার জন্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন দেশের জনগণ। আরও অবাক করা সত্য হলো, এটা একমাত্র মহাদেশ যেখানে কোনো দেশ বা দেশের কোনো রাজধানী নেই। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।